Kailashahar Bharat Bangladesh আন্তর্জাতিক সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ অব্যাহত। শুক্রবার অবৈধ অনুপ্রবেশের ঘটনায় দুই বাংলাদেশি নাগরিককে ইরানি থানার পুলিশের হাতে তুলে দেয় BSF। বৃহস্পতিবার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের সাতলাং এলাকায় সীমান্ত সুরক্ষা বাহিনীর 97 নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের হাতে আটক হয় দুই বাংলাদেশি নাগরিক। প্রাথমিক তদন্তে জানা যায়, আটককৃত দুই বাংলাদেশি নাগরিকের বাড়ি যথাক্রমে ঢাকার টুঙ্গি ও মানিকগঞ্জ এলাকায়। ধৃতদের শুক্রবার ইরানি থানায় হস্তান্তর করা হয়। ধৃতদের জিজ্ঞাসাবাদে তারা জানায়, ভারতের চেন্নাইতে কর্মসংস্থানের উদ্দেশ্যে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছিল তারা এবং এ কাজে তাদের সহযোগিতা করেছে বাংলাদেশের কিছু দালাল।
আমরা খবর পাইছি গতকাল এই বিকাল দিকে খবর পাইছি যে এই সাতলাং BSF 97 BN BSF তারা দুইজন বাংলাদেশি গতকাল ডিটেইন করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা জানানো হয়েছে পরে তারা আজকে সকালে 10:30 11টার সময় তারা আইনা প্রডিউস করছে উইথ কমপ্লেন সহ। তো আমরা অ্যাকর্ডিংলি আসামিরে ফিজিক্যালি চেক করছে পরে কিছু ইনজুরি মার্ক দেখা গেছে পিছনে। তো আমরা সঙ্গে সঙ্গে এটারে মেডিকেল অ্যারেঞ্জমেন্ট করলাম। মেডিকেল অ্যারেঞ্জ করার পরে মেডিকেল <coughs> কিছু লেখা আছে, কিছু কিছু অ্যাব্রেশন ইনজুরি মার্ক পাওয়া গেছে ওই আসামি ছেলের। ওই আসামির নাম হয়েছে মোহাম্মদ শাহিদ। তাই ওই লোকের পিছনে কিছু ইনজুরি মার্ক পাওয়া গেছে। তো আমরা ওই দুজনের বিরুদ্ধে বা কিছু টাউট আছে তার বিরুদ্ধে আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে। কেস নাম্বার হয়েছে ইরানি PS case number 71/2024 under section 3 of Passport Entry into India Act and section 14 within bracket A oblique 14 within bracket C of the Foreigners Act 1946 and section 132 oblique 249 oblique 143 oblique 61 within bracket 1 oblique 3 of within bracket 5 BNS এ আমরা কেস রেজিস্টার করেছি ওই দুইজনের বিরুদ্ধে। আচ্ছা, দুইজন আসামির নাম হয়েছে, প্রথম পুরুষের নাম হয়েছে মোহাম্মদ শাহিদ, বয়স হয়েছে 38, বাবার নাম হয়েছে কুফিল উদ্দিন, বাড়ি হয়েছে টুঙ্গি, ঢাকা, বাংলাদেশ। আর দুই নম্বর হয়েছে মহিলার নাম হয়েছে আকলিমা বেগম, বয়স 25, wife of late Alkhas Ali of Manikganj, Dhaka, Bangladesh. ওই দুজনের বিরুদ্ধে আমরা কেস রেজিস্টার করা হয়েছে আজকে। অ্যাকর্ডিংলি তারা আমরা কোর্টে ফরওয়ার্ড করানো হইব। কিছু টাউটের নাম তারা দিছে, কিন্তু আমরা এটা ইনভেস্টিগেশন ব্যাপার, এখন ডিসক্লোজ করা যাবে না।
তাদের বিরুদ্ধে কি আপনারা মামলা নেবেন টাউটের?
আমরা তার বিরুদ্ধে আমরা স্ট্রং অ্যাকশন করবো অ্যাজ পার the ল যেটা আছে। তো আমরা তারা অ্যাকর্ডিংলি তারা এস্টাবলিশ যদি এভিডেন্স তার বিরুদ্ধে কিছু পাওয়া যায়, তারা অ্যারেস্ট করা হইব, এরপরে কোর্টে ফরওয়ার্ড করা হইব।